আজকে আমরা এমন একটা বিষয় বলতে চাই যেটা প্রত্যেকজন নবীর জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিলেন। সেটা হইতেছে অনাকাঙ্ক্ষিত এমন পরিস্থিতি যখন আপনি আসলে কি করবেন বুঝতেছেন না, অথবা ওই যে একটা পরিস্থিতি হয় না আমাদের অনেকের জীবনে যে আমরা না পারি ছাড়তে না পারি গিলতে, মানে আমি জাস্ট বোঝানোর জন্য বললাম, এরকম পরিস্থিতি প্রায় প্রত্যেকজন নবীর জীবনে আসলে ছিল। সো আমি কয়েকজন নবীর নাম বলবো, তাদের জীবনের ওই পরিস্থিতি বলবো এবং আমার আপনার জীবনের সঙ্গেও যে সেটা হয় সেটাও আমি ইনশাল্লাহ শেয়ার করব। যেমন দেখেন, হযরত লূত আলাইহিস সালামের কথা যদি আমি বলি, লূত আলাইহিস সালাম দিন প্রচার করছেন, দাওয়াতি কাজ করছেন, মানুষকে সভ্যতার পথে ডাকছেন। কিন্তু অন্যদিকে তার যে কওমের লোকেরা, তারা কিন্তু আমরা সকলেই জানি যে খুবই ন্যাক্কারজনক অশ্লীল একটা পাপাচারে তারা লিপ্ত ছিল, সেটা হইতেছে সমকামিতা। এখন তার ঘরের তার প্রিয়তমা, তার স্ত্রী তার দলে না থেকে তারা কিন্তু হচ্ছে ওই যে অশ্লীলতা যারা করতো তাদের সাপোর্টার হিসেবে আসলে ছিল। এখন আপনি চিন্তা করেন যে এই মুহূর্তে লূত আলাইহিস সালাম তা দিনের মানে দুনিয়ার সবাইকে তিনি ডাকতেছেন, কিন্তু তার স্ত্রী তার ডাকে সাড়াটা দিচ্ছেন না। এখন আমি কেন বললাম যে এই পরিস্থিতিগুলো আমাদের সঙ্গেও কমন, যে আপনি দিন বোঝেন, দিন চর্চা করেন, প্র্যাকটিস করতেছেন, প্রচার করতেছেন, কিন্তু আপনার ঘরের আপনার সন্তানটা হয়তো আপনার কথা শুনছে না, বা আপনার ফ্যামিলিতে ইসলামটা আপনি প্রতিষ্ঠা করতে পারছেন না। এই ব্যাপারে হতাশা আমার আপনার সবার জীবনে কিন্তু কমন। সো এইটা অনেকের ক্ষেত্রে ঘটে। আমি আরো কয়েকজন জীবনের কথা বলি। আপনি হযরত নূহ আলাইহিস সালামের কথাটাই চিন্তা করেন না। নূহ আলাইহিস সালাম কোন কোন বর্ণনায় 600 বছর, কোন কোন বর্ণনায় 900 বছর প্লাস তিনি দিনের কাজ করছেন। সমস্ত মানুষকে তিনি দিনের দিকে ডাকতেছেন, কিন্তু তারই সন্তান সে কিন্তু দিনের পথে আসলে আসে নাই। এখন এই পরিস্থিতি আপনি আসলে কিভাবে ব্যাখ্যা করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কি তার সন্তানকে হেদায়েত দিতে পারতেন না? পারতেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন নাই। কারণ হেদায়েত এমন একটা জিনিস যে আপনি চেষ্টা করবেন, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তার কপালে থাকে সে আসলে পাবে। এবং আমি এটার অন্য একটা অ্যাঙ্গেল দিয়েও যদিও ব্যাখ্যা করি, সেটা আমি বলতেছি। আপনি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের দিকেও তাকান, তাকে তার গায়ে একটা কাঁটার আঁচড় না পড়ুক, সামান্য আঘাতপ্রাপ্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন না হন, সেই জন্য যে মানুষটা সব থেকে বেশ ভালো তাকে বাসত, আবু তালিব, এই যে প্রিয় চাচা, তার নামের পরে আমরা কিন্তু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে পারি না, কারণ যে তার চাচা কিন্তু ইসলাম ধর্মটা গ্রহণ করে নাই, ঈমান কিন্তু আনে নাই। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জাহান জয় করে ফেলছেন, কিন্তু তার ঘরে তার চাচা তার কথা কিন্তু শোনে নাই। সো দেখেন, এই বিষয়গুলো কেন বলতেছি, আমার আপনার প্রত্যেকের জীবনে, মানে সবার জীবনে না হোক অনেকের জীবনে এই ব্যাপারটা কিন্তু ভীষণ কমন, যে আমি এত মানুষের বোঝাই যে আমার ঘরের মানুষকে হয়তো আমি সেই অর্থে যেটা করাইতে চাই ওইটা করাইতে পারতেছি না, এই জন্য আমি প্রচন্ড হতাশাগ্রস্ত হই, আমি খুবই খারাপ আমার লাগে যে আমি আসলে কি করতেছি। এই হতাশ আমাদের আসলে হওয়া উচিত না। হ্যাঁ, আমরা চেষ্টা করবো নিশ্চয়ই ইনশাআল্লাহ, আল্লাহর কাছে দোয়া করব, কিন্তু তারপরেও নাও হইতে পারে হেদায়েত। এই ব্যাপারটা এট আ টাইম আমার আপনার তো আসলে মেনেও নেওয়া উচিত, যেটা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও ঘটছে, নূহ আলাইহিস সালামের জীবনেও ঘটছে, লূত আলাইহিস সালামের জীবনেও ঘটছে। জাস্ট আমি কয়েকটা উদাহরণ দিলাম, জাস্ট তিনটা উদাহরণ আমি দিলাম।
যে আমাদের জিম্মাদারি বা ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, যে আমাদের কাজ তো আসলে ভাই পৌঁছায় দেওয়া, দিনের পথে কাজ করা, মানুষকে ডাকা, মানুষ নাও শুনতে পারে, ওই জায়গাটাতে ফ্রাস্ট্রেটেড না হয়ে আমার চেষ্টাটা আমি যেন অব্যাহত রাখতে পারি। এটা আমি আসলে দেখেন আমি কেন বলতেছি আজকে, খুবই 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 কমন একটা জিনিস যে নবীদের জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা তো নাও ঘটাইতে পারতেন, কিন্তু আমার যেটা অবজারভেশন বা আমি ধরেন যেটা চিন্তা করি, আমার ছোটখাটো যতটুকু পড়াশোনা আমি করেছি, আমার যেটা মনে হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ধরনের অভিজ্ঞতা দিয়ে রেখেছেন এই জন্য যে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসলে আসবে, প্রত্যেকটা মানুষ তার জীবনে যে ঘটনা ঘটবে, যে অভিজ্ঞতার সঙ্গে সে পরিচিত হবে, সো ওই মোমেন্টটাতে তার কি করতে হবে, সে কি সিদ্ধান্ত নেবে, তার চিন্তাগত জায়গাটা কেমন হবে, এইটার একটা এক্সপিরিয়েন্স আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে দিয়ে করাইছেন, যারা আমরা ধরেন একরকম গাইডলাইন আসলে পাই। এইটা ভাই আমার চিন্তাটা আমি আসলে শেয়ার করলাম, আর পাশাপাশি তোমার ঘটনাগুলো বললামই। সুতরাং আমাদের যেটা করা উচিত, সমস্ত অবস্থায় দিনের কাজ অবশ্যই আমরা করে যাব, তবে ওই যেটা ফ্রাস্ট্রেশন, যেটাকে একদম নিজেদেরকে শেষ করে ফেলতে ইচ্ছা করে, ওইটা আমার মনে হয় যে ভাই দিন শেষে মেনে নেওয়াটাও জরুরি, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও তো আসলে ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সবরের সঙ্গে, হিকমার সঙ্গে দিনের কাজ করবার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।